আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটি কবিতা উপহার দিব।
মন থেকে শুনবো আজকে কবি গোলাম ভাবকের কবিতা।
কবিতার নাম নির্লজ্জ নারী। এটা আমি প্রায় আজ থেকে সাত আট বছর কি দশ বছর হবে, দশ বছর হবে এরকম দশ বছর আগে আমি লিখছিলাম। তো যাই হোক ভিউয়ার্স, এটা আমি অবাস্তব গল্প কাহিনী থেকে নিছি। যদি বাস্তবে কারো জীবনে মিলে যায় তো আমার কিছু করার নাই, তার কারণ আমি কবিতা লিখছি, আমি নিজেকে কবি বলে দাবি করিও না, আবার করিও, কারণ আমি কবিতা লিখি আমি কবি, এটা সবাই বলে। যাই হোক, সবাই আমাকে কবি বলেও ডাকে, ভাবক বলেও ডাকে। সবাই আমার এই কবিতাটা শুনেন, দেখেন, একটু বুঝে শুনে আমাকে সবাই সাপোর্ট দেন। তা ভিউয়ার্স, শুরু করছি আজকের কবিতা নির্লজ্জ নারী, লেখক গোলাম ভাবক। মা গো মা, তুমিও তো আদিকালের নারী, তোমাকেও শাড়ি পরে মানায় ভারী। দেখো না মা, ঘর ছেড়ে আছে পথের ধারে এসে, এ কালের নারী চলে চলে কেমন বেশে। পায়েতে হাই হিল জুতা পরা, বক্ষ ছেড়ে ওড়না গলায় ঠেসে, চলে গো মা দেখো হেসে হেসে। মা গো মা, তুমিও তো আদিকালের নারী। দেখো ও মা দেখো তুমি জিন্স প্যান্ট পরে শর্ট জামা গায়ে, সাথে বালক বন্ধু নিয়ে চলছে গো গাড়ি করে। এরা নাকি ও গো মা এ কালের নারী। আদিকালের যত নর নারী, জানো তো মা তাদের এ পর্দা কত ভারী। এ যুগের নারী যদি বলি ও নারী পর্দা কোথা তোমারই, বলে পর্দা ছাড়ো বারো হাত শাড়ি। মা গো মা, আমি আর সহিতে না পারি, বলো মা বলো কেমন করে সহি। এ যুগের নারী বলে ছাড়ো পর্দা ছাড়ো বারো হাত শাড়ি। তাই তো মা আমি সহিতে না পেরে নিজের হৃদয় নিজে ফেলে ছিঁড়ে, মনের সাথে করে আড়াআড়ি। এ যুগের নারীর নাম দিয়েছি মা নির্লজ্জ নারী, নির্লজ্জ নারী, নির্লজ্জ নারী। ভিউয়ার্স, কবিতাটি এ পর্যন্ত শেষ। ধন্যবাদ।